আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন। তো আমি আগেও বলেছি, এখনও বলছি ভাই, যারা এখনও নামাজ পড়তেছেন না বা না মুসলমান হইয়াও না মুসলমানের ছেলে পরিবার সন্তান হইয়াও নামাজ পড়তেছেন না, আপনাদেরকে বলি ভাই, এই শীতকালটা হচ্ছে গভীর রাত, এই শীতকালে নামাজ পড়ার একটা সুযোগ। আপনি দেখবেন আপনি ঠিক সময়ে ঘুমিয়ে যান, দশটার এগারোটার ভিতর ঘুমিয়ে যান, আপনার দেখবেন সকাল সকাল ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যাওয়ার পর মনে করেন যদিও আপনি ইচ্ছাকৃতভাবে বিছানায় শুয়ে থাকেন, তাহলে এটা আপনি আপনি নিজেকে কন্ট্রোল করতে পারতেছেন না বা নামাজের দিকে ধাবিত হতে পারছেন না, সেটা নিজেকে ঠিক করার চেষ্টা করুন। তো যারা যারা মানে আজান শোনার সাথে সাথে বা হয়তো আপনি এ আজান শুনেন নাই বা অ্যালার্ম দিছেন, অ্যালার্ম দেওয়ার বাজার ওঠার, তাহলে আপনি নামাজটা আদায় করতে পারবেন ঠিক সময়ে। তো আপনি যদি খারাপ কাজ করে থাকেন তাহলে নামাজ পড়েন ভাই, যদি গুনাহ করে থাকেন নামাজ পড়েন, জেনা করছেন নামাজ পড়েন, সুদ খাইছেন নামাজ পড়েন, শরাব পান করছেন নামাজ পড়েন, খারাপ কিছু গ্রহণ করছেন যেটা মানে ইসলামের দিক দিয়ে দৃষ্টিতে খারাপ, সেটা আপনি সেটা করলে নামাজ আদায় করেন, দেখবেন নামাজ একদিন আপনাকে পরিবর্তন করে দিবে। নামাজ একদিন আপনাকে এমন পর্যায়ে নিয়ে যাবে যে নিজেও চিন্তা করতে পারবেন না আপনার ভিতরে এত পরিবর্তন, এত কিছু চলে আসছে, আপনি নিজেও পরি বুঝতে পারবেন না। তাহলে ভাই কেমন না কেমনে মানে নামাজ না আদায় করে থাকতে পারেন আপনারা ভাই? মুসলিম পরিবারের সন্তান, আপনাদের পরিবারে হয়তো শিক্ষা দিয়ে তবে আরবি পড়ার জন্য পাঠাইছে, ওইখান থেকেও তো কিছু কিছু শিক্ষা নিছেন, তাহলে কেন এত শিক্ষা আপনার ভিতর থেকেও আপনি জেনে বুঝেও কেন নামাজ আদায় করতেছেন না ভাই? জান্নাত জাহান্নাম কি বিশ্বাস করেন না? জান্নাত জাহান্নাম আপনাদের মধ্যে কি ওই এলমটা নাই যে জাহান্নামের ভিতরে এত যা আযাব হবে, এত যা আযাব হবে যে আযাব আপনার সহ্য করার মতো কোনো ক্ষমতাও নাই। আপনি কিভাবে মানে আল্লাহ তাআলার ইবাদত না করে জান্নাতের আশা করেন? কেমনি কি ভাই আপনি চিন্তা করেন? ধরেন আপনার কাছে এখন এক টাকার সম্পদ নাই, আপনি যদি এখন লাখ টাকার স্বপ্ন স্বপ্ন দেখে বসে থাকেন তাহলে হবে? সেমভাবে নামাজ নাম আল্লাহ তাআলার ইবাদত করেন নাই, আপনার ইসলামের প্রতি কোনো ইলম নাই, কোনো ইসলামের প্রতি কোনো আত্মবিশ্বাস নাই, আত্মবিশ্বাস থেকেও মানে কোনো ইসলামের কোনো কিছু পালন করতেছেন না, তাহলে কি আপনার কি জান্নাতে যাওয়া হবে? চিন্তা করে দেখেন ভাই একটু, কেন শুধু শুধু নিজের টাইমটা পার করিয়ে দিচ্ছেন? বৃদ্ধ বয়সে নামাজ পড়বেন, বৃদ্ধ বয়সে তো আপনার তো এক সেকেন্ডেরও কোনো বিশ্বাস নাই, এক সেকেন্ডেরও কোনো বিশ্বাস নাই। এই নিঃশ্বাস ফেলতেছেন, এটা নিবেন যে এটার কোনো বিশ্বাস আছে? তাহলে কেন নামাজ আদায় করতেছেন না?
ইসলামের প্রতি ধাবিত হন, মুসলিম পরিবার সন্তান হয়েও ইসলামের প্রতি ধাবিত হন, দ্বীনি শিক্ষা গ্রহণ করুন। আপনি যতটুকু জানেন মানুষ মানুষের কাছে সেগুলো পেশ করুন, সেগুলো শেয়ার করুন। যারা খারাপ চলতেছে তাদের মানে বোঝান। কেন শুধু শুধু ভাই নিজের সময়টা পার করে দিচ্ছেন? এক সময় হয়তো রদবল থাকবে না, নামাজ পড়তে পারবেন না, তখন চেয়ার খুঁজবেন যে চেয়ারে বসে নামাজ পড়ার জন্য। ভাই এই যৌবনকাল যদি একবার হারিয়ে ফেলেন আর ফিরেও পাবেন না। নামাজ আদায় করার চেষ্টা করুন, আর কিছু না করলেও অন্ততপক্ষে নামাজটা পাঁচ ওয়াক্তের নামাজটা ঠিক সময়ে আদায় করার চেষ্টা করুন। ইনশাল্লাহ এই নামাজ যদি আদায় করা শুরু করেন, এর থেকে ভালো ভালো আপনি দেখবেন আজকে নামাজ পড়া শুরু করছেন, আজকে সকাল থেকে, সকাল না পারলে জোহর থেকে, জোহর না পারলে আসর থেকে, আসর না পারলে মাগরিব থেকে, মাগরিব না পারলে এশা থেকে শুরু করছেন, আজকে থেকে শুরু করেন। এত আপনি অজুহাত দেখেন কেন? নামাজ আজকে থেকে শুরু করেন, দেখবেন আপনার ভিতর আজকে থেকেই পরিবর্তন শুরু হয়েছে। আর প্রতিদিন কোরআন তেলাওয়াত চেষ্টা করার চেষ্টা করেন, প্রতিদিন অন্তত পক্ষে অর্ধ পৃষ্ঠা অথবা এক পৃষ্ঠা, এরপরে দিন দেড় পৃষ্ঠা করে, এরপরে দুই পৃষ্ঠা করে, এইভাবে আস্তে আস্তে বাড়ান যতটুকু পারেন। কেন ভাই নামাজ আদায় করতেছেন না? কেন ভাই কোরআন তেলাওয়াত? আপনি যে আপনার হাতের মোবাইলটা দেখেন কত সুন্দর করে আপনি কাভার লাগে এটাকে মুছে কত যত্ন করে রাখেন, তাহলে আপনার ঘরের কোরআন পড়ে আছে, ওই কোরআনটাকে কেন যত্ন করতেছেন না? ওই কোরআনের উপর দোলার উপর দোলা বসতে বসতে দোলার জম হয়ে গেছে, সেটার দিকে একবারও তাকাইছেন আজ পর্যন্ত? অন্তত সাপ্তাহিক একবার হলেও কোরআন তেলাওয়াত করেন। সকাল সকাল উঠে কোরআন তেলাওয়াত করবেন, আপনার মাইন্ড ফ্রেশ থাকবে। কোরআন তেলাওয়াত শুনবেন, মাইন্ড ফ্রেশ থাকবে, খিটখিটে মেজাজ দমন হয়ে যাবে। আস্তে আস্তে দেখবেন আপনি খারাপ কাজ খারাপ কাজগুলো ছেড়ে দিচ্ছেন, ওইগুলো থেকে দূরে সরে যাচ্ছেন, আপনি ভালো কাজের দিকে চলে আসতেছেন। ভাই এভাবে কি আপনারা কি ইসলামের জন্য যুদ্ধের যুদ্ধ করতে যাবেন এভাবে? আপনার ভিতর যদি একটু পরিমাণ ইসলামের সম্পর্কে ইলম না থাকে, একটু পরিমাণ যদি ইসলাম সম্পর্কে আপনার ধারণা না থাকে, তাহলে কেমনে কেমনে যাবেন যুদ্ধ করতে? ওই দাজ্জাল আসার আগে, আপনার যুদ্ধ নামার আগে আপনার ওই দাজ্জালে আপনার যদি ইমান ঠিক না থাকে, আপনি ওনার অনুসারী হয়ে যাবেন, তাহলে কেমনে যুদ্ধ করবেন ইসলামের দিকে? আপনার যদি আমল ঠিক না থাকে, যদি ইসলামের প্রতি আপনার কোনো ধাবিত না থাকে, কোনো আগ্রহ না থাকে, তাহলে আপনি কেমনে ভাই দাজ্জালের বিপক্ষে হয়ে যুদ্ধ করতে যাবেন? আপনার পক্ষে তো তখন পাথরও সুপারিশ করবে না, পাথরও বলবে না যে ওইখানে অমুক মানুষটা লুকিয়ে আছে।
একটু নিজে থেকে পরিবর্তন হওয়ার চেষ্টা করুন, এরকম সময় আর পাবেন না। আপনার কি এক সেকেন্ডও বিশ্বাস আছে? আপনি যতই খারাপ কাজ করেন না কেন, যতই খারাপ কাজ করেন না কেন, নামাজটা ঠিক রাখেন। নামাজটা গান শোনেন শোনেন, সমস্যা নেই, নামাজটা ঠিক রাখেন। খারাপ কাজ করেন করেন, আস্তে আস্তে নিজেকে পরিবর্তন করবেন ও পরিবর্তন করার চেষ্টাও করবেন। অন্যের ক্ষতি করতে যাবেন না। যারা পিতামাতা আছে, অন্যের হক মেরে নিজের সন্তানের জন্য এই ঠিক নিজের সন্তানেরটা ঠিক রেখে কোনো কিছু করতে যাবেন না, কারণ পরবর্তী এই এই মানে ওই সম্পদগুলোর কারণে আপনার কবরের বিচার হবে প্রচুর পরিমাণ, যেটা আপনার হয়তো এখন বুঝতে পারতেছেন না। কেন শুধু শুধু নিজের জীবন নষ্ট করে দিচ্ছেন ভাই? কেন শুধু শুধু নিজের এই সৌন্দর্য, এরকম মধুময় লাইফটা নষ্ট করে দিচ্ছেন? এরকম জীবনকে আর ফিরে পাবেন? এরকম যৌবনকে, এরকম শক্তি আর ফিরে পাবেন? ওই শেষ যখন বৃদ্ধ বয়সে নামাজ পড়তে যাবেন, তখন আপনার পায়ে ব্যথা, হাতে ব্যথা, হাঁটুয় ব্যথা, তখন চেয়ার খুঁজবেন, মসজিদে গিয়ে চেয়ার খুঁজবেন। কেমনি কি করবেন ভাই? কেমনে জান্নাতে যাওয়ার আশা করেন আপনারা? বুঝেন, একটু বোঝার চেষ্টা করেন। অন্যের পিছনে পিন মারা বন্ধ করে দেন, মানুষের সাথে সুন্দরভাবে চলাফেরা করার চেষ্টা করুন, কারোর গীবত করা বন্ধ করে দেন। ভাই আমি আবার বলি, যতই খারাপ কাজ করেন না কেন নামাজটা আদায় করার চেষ্টা করেন। আজকে থেকে যে ওয়াক্তে সময় পান ওই ওয়াক্তে থেকে দরকার হলে শুরুতে কয়েক ওয়াক্ত খাজা হোক, সমস্যা নাই, আপনি নামাজ শুরু করেন, পড়া শুরু করেন যে না আপনার ভিতর একটা হিট থাকতে হবে যে না আমি আজকে থেকে এক আজকে থেকে এ সামনের ওয়াক্ত থেকে আমি নামাজ আদায় করব। সামনে যে ওয়াক্ত আসতেছে, যে আজানের সময়টা আসতেছে, ওইটা থেকে আমি নামাজ আদায় করা শুরু করব। ভাই আপনাদের নামাজ পড়তে ডাকলে আপনাদের প্যান্টে হিসু পড়ে, একটা না একটা মানে ইয়া দেখান। যদি বলি বন্ধু আয় নামাজ পড়ে আসি, বলে না আমার প্যান্ট ঠিক নাই, যে আমার পবিত্রতা নাই। কেন ভাই আপনি মুসলিম ঘরের সন্তান না? পবিত্রতা না থাকার কারণটা কি? হয়তো কোনো এক কারণে না থাকতেও পারে, কিন্তু সবসময় কি এরকমই আপনার ভিতর পবিত্রতা থাকে না? তাহলে ওই অবস্থা তো মারা গেলে কেমন হবে? অপবিত্রতা অবস্থায় মারা গেলে কেমন হবে আপনি নিজেও চিন্তা করতেছেন? এই আপনার দুই হাত বাইরে যে আর খাত আছে অজুহাত, এই অজুহাতটা দূরীকরণ করুন, এগুলো দূর করে দেন, এগুলো বলা বাদ দিয়ে দেন।
মানুষ যতটুকু পারে নিজের অর্থ সম্পদ অথবা নিজের ইলম, নিজের অভিজ্ঞতা, ভালো একটা জ্ঞান, কোনো কিছু সম্পর্কে জ্ঞান আছে, আপনি সবার মাঝে পরিবেশন করুন, গরিব দুঃখীদের সাহায্য করুন। এত অর্থ সম্পদ টাকা পয়সা দিয়ে কী করবেন? এগুলো তো খবর আছে, কবরে নিয়ে যেতে পারবেন না। তাই এগুলো সদকায়ে জারিয়া হিসেবে আপনি একটা মসজিদে একটা কোরআন শরীফ দেন, একটা জায়নামাজ দেন, একটা কার্পেট দেন। ভাই বুঝেন, ভাই বুঝেন, সময় এখনো প্রচুর আছে, আপনাদের লাইফে এখন প্রচুর সময় আছে। দেখেন, আল্লাহকে বলেন যে আল্লাহ আমি ভুল করেছি, আমি এতদিন ভুল পথে আছি ছিলাম, যা আমাকে ক্ষমা করে দিয়ে আমাকে আর আমার যদি মৃত্যুর সময় গনিয়ে আসেও আমাকে আর কয়েকদিন সময় দেন, আর কয়েক বছর সময় দেন, কয়েক মাস সময় দেন, আমি নিজেকে পরিবর্তন করার চেষ্টা করব। ভাই বর্তমান সময় দেখবেন ভালো মানুষগুলো আগে চলে যাচ্ছে, খারাপগুলো থেকে যাচ্ছে। কেন জানেন? এই খারাপগুলোকে আল্লাহ সময় দিচ্ছে ওরা নিজেকে নিজে থেকে পরিবর্তন করার জন্য, কিন্তু ওরা নিজেরা পরিবর্তন হচ্ছে না, ওরা নিজের থেকে পরিবর্তন হচ্ছে না, চেষ্টাও করতেছে না। দুনিয়াবি কাজকর্ম নিয়ে ব্যস্ত, দুনিয়াবি রং তামাশা নিয়ে ব্যস্ত। দুনিয়ারগুলো দুনিয়াতে করেন, আখিরাতেরগুলো ঠিক রাখেন। আপনি যে একটা রাস্তা দিয়ে হেঁটে যাবেন, ওই রাস্তাটা আপনার হেঁটে যাওয়ার মতো ওই সুযোগটা থাকতে হবে। তখন পুরো রাস্তা মিলে একটা গভীর একটা গর্ত, ওই গর্ত দিয়ে কেমনে আপনি হেঁটে যাবেন নিজে চিন্তা করেন। পুলসিরাতের ফুল কেমনে পার হবেন? এটা কি দুনিয়ার ফুল নাকি যেমনি তেমনি পার হয়ে যাচ্ছে? ধরুন নদীর উপর একটা ব্রিজ তৈরি হয়েছে, ওই ব্রিজের আশেপাশে কোনো রেন্ডিং নেই, আপনি তো হাঁটার সময় ভয় পেয়ে পেয়ে হাঁটবেন। নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন ভাই, নিজেকে পরিবর্তন করলে ইনশাল্লাহ সব কিছু ঠিক হবে, রিজিক বাড়বে, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত বর্ষণ হবে। আর নিজেও কিছু ভালো কিছু জানার চেষ্টা করুন, অন্যদেরকে উপদেশ দেন। তো আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।